ইমানদার, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা নাকি পরকালে মালিকের দরবারে দাঁড়াইতে হবে, 60 70 80 বছর 90 বছর জিন্দেগির আমলনামার হিসাব পাই টু পাই করে দেওয়া লাগবে। এই ভয় যাদের দুনিয়ার জমিনে থাকবে, এই ভয় অন্তরে ধারণ করে যারা কদম সামনে দিবে, মালিক তোমাকে পরকালে দুইটা জান্নাতের মেহমান বানায় দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, দুই নম্বর পুরস্কার, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, সম্মানের রিজিক আল্লাহ দান করবে। টাকার পিছনে, ক্ষমতার পিছনে তোমাকে অট্টালিকা বালাখানার পিছনে দৌড়াতে হবে না, চাকরির পিছনে দৌড়াতে হবে না। সম্মানের রিজিকটা দান করবেন কে? আর একটু জোরে বলেন, সম্মানের রিজিক দান করবেন কে? আরো জোরে কোন আল্লাহু আকবার। বিদায় মাহফিল থেকে বিদায় দিয়েন না, জোরে জোরে কোন আল্লাহুম্মা আমিন। মুসলমান ইমানদার, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, লেনদেন, চলাফেরা, মামলা, কথাবার্তা, চালচলন, এই মুসলমান রাজনৈতিক জীবন, সব জীবনে আল্লাহর বান্দা যদি আল্লাহর ভয় তাকওয়াকে অবলম্বন করে, তার দ্বারা কোনোদিন গুনার কাজ হবে না। কথা ঠিক না বেঠিক? ধরে খান। তবে মুসলমান যারা তাকওয়া নামক গুণ অর্জন করবে, মালিক আল্লাহ তাআলা তাদেরকে চারটা পুরস্কারে পুরস্কৃত করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, কোরআন থেকে মুত্তাকিনদের যে মালিক চারটা পুরস্কার দান করবে, এই চারটা পুরস্কারের কথা আমরা কোরআনুল কারীমের দলিলের মাধ্যমে শুনবো ইনশাআল্লাহ। এক নম্বর পুরস্কার, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আরো আস্তে করে আল্লাহু আকবার। মুসলমান জোরে বলেন আল্লাহু আকবার। খৌফে মাকদাদি মাদাদ জান্নাতুল মাওয়া দেহাদুরা মাকা জুজবা হক সি যে মাকা আদ ইনসাজা ফদলে উমা মস্ত দর জুমলা জাহান। জোরে জোরে আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা নাকি পরকালে মালিকের দরবারে দাঁড়াইতে হবে, 60 70 80 বছর 90 বছর জিন্দেগির আমলনামার হিসাব পাই টু পাই করে দেওয়া লাগবে। এই ভয় যাদের দুনিয়ার জমিনে থাকবে, এই ভয় অন্তরে ধারণ করে যারা কদম সামনে দিবা, মালিক তোমাকে পরকালে দুইটা জান্নাতের মেহমান বানায় দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, 2 নম্বর পুরস্কার, ওয়া ইয়াত্তাকিল্লাহা ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। সম্মান ইমানদার, সম্মানের রিজিক আল্লাহ দান করবে। টাকার পিছনে, ক্ষমতার পিছনে, তোমাকে অট্টালিকা বালাখানার পিছনে দৌড়াতে হবে না, চাকরির পিছনে দৌড়াতে হবে না। সম্মানের রিজিকটা দান করবেন কে? আর একটু জোরে বলেন, সম্মানের রিজিক দান করবেন কে? আরো জোরে কোন আল্লাহু আকবার। 3 নাম্বার পুরস্কার, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এ বাংলার জমিনের মধ্যে কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ বসবাস করি আমরা। এই সমাজে লক্ষ হাজার শত মানুষ, এই লক্ষ হাজার শত মানুষের ভেতরে সম্মানিত গোলাম কে কে কে? তোমাদের মধ্যে আল্লাহর ভয় যার যত বেশি আছে। আল্লাহু আকবার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে আল্লাহর ভয় থাকে, সমাজের মধ্যে মালিক তাকে সম্মানিত বানায় দেন, তাকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। আল্লাহু আকবার। কন্যা সুবহানাল্লাহ। এই তবে শর্ত কিন্তু একটা, কার ভয় অন্তর ঢুকাইতে হবে? আর একটু জোরে কার? এই ভয়টা মালিকের পক্ষ থেকে, এটা নাম তাকওয়া। তাকওয়া ধরাও যায় না, দেখাও যায় না, এটা রব্বে কারীমের পক্ষ থেকে আসে। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার বলে এটা অর্জন হবে কেমনে? কুনু মা'আস সাদিকিন। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে হয় সর্বনাশ। আরো জোরে কোন কথা ঠিক কিনা? সোহবতে সালেহ তোরা সাহাবে কুদার, সোহবতে তালেহ তোরা তালে কুদাত জামানা, সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, বলে তাকওয়াটা অর্জন হবে আল্লাহওয়ালাদের সঙ্গে উঠা বসা করার কারণে, নামাজি দিনদার পরহেজগার আলেম ওলামাদের সাথে উঠা বসা করার কারণে এই তাকওয়া নামক গুণ অর্জন হয়। এটা ওই যমুনা ফিউচার পার্কে পাবা না, বসুন্ধরায় পাবা না, শপিং মল মার্কেটে পাওয়া যায় না, এটা ভ্যান গাড়িতে পাওয়া যায় না, মুদি দোকানে পাওয়া যায় না, মাছ বাজারে চাউলের দোকানে পাওয়া যায় না। এই তাকওয়া অর্জন হবে ইমানদার আল্লাহওয়ালাদের সঙ্গে উঠা বসা করার কারণে, কথা ঠিক কিনা? কারা কারা তৈয়ার নাই আল্লাহর সঙ্গে উঠা বসা করতে? সবাই তৈয়ার আছেন, অনেক সচেতন শ্রোতা মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমি মনে করি এই সচেতন শ্রোতা হিসেবে, সচেতন একজন মুমিন হিসেবে, আপনারা অ্যাক্টিভ মুমিন হিসেবে আছেন, এখানে মেহরাব ত্যাগ কোরবানি আমাদের উম্মতের ওলামায়ে কেরামদের। আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে ইখলাসের সাথে মর্দে মুজাহিদ হযরত ওমরের মতো দ্বীন প্রতিষ্ঠান সংগ্রামের জন্য কবুল করুন। আর একটু জোরে বলেন আমিন। আবারও বলি, বেজার হইতেছে কি না? এ বাবু কথা কন না কেন? বেজার হইতেছে কে? শয়তান। আর খুশি হইতেছে কে? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। যাক, আপনারা দাঁড়াই থাকলে ভালো, একটা নিরাপত্তা মারতেছেন মোটামুটি, না? র্যাব আর্মি ভূমিকায় আছেন, পুলিশের ভূমিকায়, কি সভাপতি সাহেব? মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাও যায় না ময়দান থেকে। আল্লাহ যুব সমাজকে দ্বীনের জন্য খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে। আরো আসতে কন। এই 3 নম্বর পুরস্কারের কথা বলে গেলাম। এখন আমাদের উঠা বসা হবে চোর, বাটপার, ধর্ষক, ছিনতাই যেগুলো করে, সন্ত্রাসী, দান্দাবাজ যেগুলো করে, চোর, লুচ্চা, বদমাইশ, জেনাকার, জেনাখোর, মাদকখোর, গাঁজাখোর, এগুলো উঠা বসা করা যাইবে? জোরে কার। ওলামায়ে কেরামদের নেতৃত্বে সভাপতি সাহেব আছে, প্রধান অতিথি আছে, এখন নেতৃত্বে একটা টিম গঠন কইরা এদেরকে বলতে হবে ভালো হয়ে যা, যদি ভালো না হও তবলিগ আর চরমনাই মাহমুদুল্লাহ হুজুরের সোহবতে যাই যদি ভালো হইতে না পারো, টঙ্গীর ময়দানে গিয়ে যদি ভালো হইতে না পারো, তোদের মতো এই কি অপদার্থ, তোদের মতো এই যে ক্যান্সার আমাদের সমাজে কোনো প্রয়োজন না। আর একটু জোরে বলেন কথা ঠিক না ঠিক? আর ওলামায়ে কেরাম আর ওই অভিভাবকদের পাশে থাকতে হবে বসিলার যুব উদীয়মান তরুণ যুব সমাজকে। আমি চাই বসিলার যুব সমাজ, আমি চাই এই এলাকার বসিলার যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আপনারা ঠিক করে এই পর্যন্ত শেষ, এটা কার্যকরী করতে হবে। আমি চাই এই বসিলা এলাকার যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মদের আসর নেশার ডিব্বায় লাথি মেরে, আমি চাই বসিলার যুব সমাজ মদের আসর নেশার ডিব্বায় লাথি মেরে ফিরে আয় মদিনা সেই দিন বদরের শপথ নিয়ে। লিল্লাহি তাকবীর। আরো আস্তে টেম্পোরারি তাকবীর দেবেন যাতে করে শরীর থেকে মাছি না ওড়ে। তাকবীর দিতে হবে ইমান দীপ্ত কণ্ঠে, অমর দীপ্ত কণ্ঠে তাকবীর দিতে হবে। যেই তাকবীরের কম্পনের আওয়াজে নাস্তিক বেঈমান ইসলাম বিদ্বেষী ওই নব্য কুলাঙ্গার সেই আউল বাউল ফাউল আউল সরকার যেন এদেশ ছেড়ে তওবা ইস্তেগফার যদি না করে এদেশ ছেড়ে যেন কুকুরের মতো লেজ গুটিয়ে ও সহ দোসরেরা পালাতে বাধ্য হয়।
মুরতাদ কেডা? আমগো বাড়ির পাশে বেআই না, আরে খাওয়া মানুষ বেআই। আমি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলবো, এই হাতির নাকের সামনে মূলা ঝুলানো আপনারা বন্ধ করুন, গ্রেপ্তারের নাটক বন্ধ করুন। সেন্টিমেন্ট, 1000 লক্ষ কোটি জনতার সেন্টিমেন্টে আঘাত করবে ইসলাম নিয়ে কটূক্তি করলে, আল্লাহকে নিয়ে কটূক্তি করলে, সে যেই হোক বাংলার দল জনতা মেনে নেবে না, কথা ঠিক না? ওদের পক্ষে যারা সাফাই গাবে, সহমর্মিতা প্রদর্শন করবে, ওটা নব্য নাস্তিক, নব্য মুরতাদ, কোন সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কথা নাকি কোনো গোয়া মাথা নাই, নাউজুবিল্লাহ জোরে বলেন। এইটা যদি কর, ওই বেঈমানকে কি করা উচিত বলেন তো? হ্যাঁ, যেহেতু ইসলামী শরীয়তের আইনে আমাদের বাংলাদেশ ইসলামী শরীয়তে আইন প্রতিষ্ঠিত হয়নি, ইসলামী শরীয়তের আইন প্রতিষ্ঠিত হয়নি। তবে সামনে সুযোগ আসতেছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। তৈরি আছেন সবাই? আমি ওইদিকে যাব না, কিন্তু এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। স্বাধীনতার 54 বছর পর পর পর্যন্ত 54 বছর হয়ে গেল, খালি স্লোগান দিচ্ছেন কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, এই স্লোগান এটা চলবে ঠিকই, এর সাথে আরেকটা স্লোগান অ্যাড করতে হবে, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো সংসদে জালো। রাগ হয়েছেন আপনারা? হ্যাঁ, কি তৈরি আছেন সবাই? থাকবেন তৈরি, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। সময় মতো কামটা বাড়ি দিয়ে লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ মুসলমান শোনেন, তবে একটা কথা বলি, এই বাউল আদল সরকারকে সরকার আপনি গ্রেফতার করেছেন, প্রশাসনের বন্ধুদেরকে বলবো গ্রেফতার নামক তালবাহানা বন্ধ করে এই 92% মুসলমানের দেশে, কোরআন সুন্নাহর দেশে, আলেম ভক্তদের দেশে, আল্লামা হাফিজি হুজুর রহিমাহুল্লাহর এই দেশে, শামসুল হক ফরিদপুরীর এই দেশে, তিতুমিরের এই দেশে, হাজী শরীয়তুল্লাহর এই দেশে, এই মোহাম্মদপুরের জমিনের মধ্যে ঘুমিয়ে আছেন 50 বছর পর্যন্ত তিনি বুখারী শরীফের দরস দিয়ে গিয়েছিলেন। আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহর এই দেশে, পীরজি হুজুরের এই দেশে, চরমোনাই ফজলুল করিম রহমাতুল্লাহর এই দেশে, আমি সবাইকেই বলবো শেখ মুজিবের এই দেশে, জিয়াউর রহমান সাহেবের এই দেশে কোন নাস্তিক বেঈমানদের গণহত্যা চলবে না।
ইসলামের শত্রুরা, ইসলামের নারে তাকবীর।
বলে দেন ফাঁসি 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 চাই, আবুল সরকারের ফাঁসি চাই। এই যারা চাইতেছেন না, চুপ করে বসে রয়েছেন, চুপ থাকা সম্মতির লক্ষণ এখানে মুফতি সাহেব আছেন জিজ্ঞাসা করেন, তাহলে আপনি ওর পক্ষে কেন আওয়াজ করছেন না? ফাঁসি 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 চাই। এই বলেন তো আপনারা আমার সৃষ্টি করছে কিনা? না, আমেরিকার এক বিশাল বড় বৈজ্ঞানিক ইঞ্জিনিয়ার, তাই না? এ মুসলমান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমরা বড়ই নিমক হারাম। অথচ মালিক সূরা রহমানের মধ্যে কি বলছেন? ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। মালিকের অসংখ্য অগণিত নিয়ামত কোনটাকে অস্বীকার করবার গুণে তো শেষ করতে পারবে। এই শোনেন, এক সেকেন্ড যদি আমাদের রব্বুল আলামিন এই মুহূর্তে এক সেকেন্ডের জন্য অক্সিজেনকে বন্ধ করে দেন, কেউ দুনিয়াতে থাকবে না। কোন নিয়ামত অস্বীকার করবেন? এই সুযোগ আছে? জন্য সবাই কি হয় প্রিপারেশন নেন, মালিকের প্রকৃত গোলাম হওয়া ছাড়া উপায় নাই। আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? সাফাই দেওয়ার কোনো দরকার নাই। যেখানে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, যে আল্লাহ আমাদেরকে বানাইছে তাকে নিয়ে কটূক্তি করলে কাউকে ছাড় দেওয়া হবে না। যদি সরকার তাকে ফাঁসি না দেয়, জেলের তালা ভেঙে আনতে তাওহীদ জনতা ওলামায়ে কেরামদের নেতৃত্বে বাধ্য হব। 92% মুসলমানের দেশে এই রাজপথে কুকুরটাকে চলন্ত ফাঁসির কাস্তে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় দাও। তবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, দেখি কি হয়। আল্লাহ তাআলা আমাদের এক হয়ে নেক হয়ে এই নাস্তিক বেঈমান ইসলাম বিদ্বেষী তাগুতের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। রাগ করছেন আপনারা?